চিকিৎসার নামে এক ব্যক্তির চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতা তথা চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে। ঘটনাটি Nadia র শান্তিপুর থানা এলাকার। জানা যায়, Nadia র শান্তিপুরের তৃণমূল টোটো ইউনিয়নের সহ সভাপতি অরূপ রায়, তিনি আবার পেশায় চোখের ডাক্তার। শান্তিপুর থানার বাগাছড়া ঢাকাপাড়ার বাসিন্দা সুজিত বিশ্বাসের অভিযোগ, ভুল চিকিৎসার ফলে তার চোখ নষ্ট করে দিয়েছেন ওই ডাক্তার। এই মর্মে তিনি শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন, লিখিতভাবে তিনি অভিযোগ দায়ের করেছেন। সুজিত বিশ্বাস বলছেন যে দিন কয়েক আগে তিনি ওই চিকিৎসকের কাছে তার চোখের সমস্যার কারণে গিয়েছিলেন, কিন্তু ডাক্তার অরূপ রায়ের দেওয়া ওষুধ দেওয়ার ফলে দিনের পর দিন তার চোখটি খারাপ হয়ে যায়। সেই কারণেই তিনি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে তার চোখ দেখাতে যান। সেখানেই হাসপাতালের চিকিৎসকেরা বলেন যে তার দৃষ্টিশক্তি সম্পূর্ণ ড্যামেজ হয়ে গিয়েছে। এরপর এই শান্তিপুর থানায় অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন সুজিত বিশ্বাস। তিনি দাবি করছেন যে ভুল চিকিৎসার মাধ্যমে তার চোখটি সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়েছে। অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক, সেই দাবিই করছেন সুজিত বিশ্বাস। রোগী সুজিত বিশ্বাসের কথা শোনাবো আপনাদের।
আমাকে কি একটা ওষুধ দিয়ে আমার চোখটা প্রথম লাল হয়েছিল, লাল হওয়ার পরে কি একটা মলম দিয়ে আমার চোখটা সঙ্গে সঙ্গে জ্বালা যন্ত্রণা করে দিয়ে আমার চোখটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। আমি শান্তিপুর হসপিটালে এলাম, এসে চোখ ডাক্তারবাবু দেখালাম। হসপিটালে এসে ডাক্তারবাবু বলছে চোখ তোমার তুলে দিতে হবে, এ চোখ ভালো নেই। তখন আমি কী করি স্যার, আমার একদম তিনটে মেয়ে, আমি পুরো গরিব মানুষ, আমার আর কিছু নেই। ওই ডাক্তার অরূপ রায় আমার এই করেছে।
কদিন আগে ঘটনা এটা?
এই 16 তারিখে স্যার, 16 তারিখ, হ্যাঁ 16 তারিখে।
এই মাসের 16 তারিখে। কি হয়েছিল প্রথমে চোখে?
প্রথম চোখ প্রথম লাল হয়েছিল, লাল হওয়ার পর আমার একটা ডব দিয়েছিল, দেখে আমার তারপর ডব দেওয়ার পরই আমার চোখটা এরকম ঘটনা ঘটে গেল।
আচ্ছা, হুম। ডব দিয়ে চোখে এখন ডাক্তার, হাসপাতালের ডাক্তার কি বলছে?
চোখের হসপিটালে গেলাম, হসপিটালে বলছে চোখটা তুলে দিতে হবে, চোখ তোমার ভালো নেই, চোখটা নষ্ট হয়ে গেছে, বলে চোখটা তোমার নষ্ট হয়ে গেছে, এই চোখটা তুলে দিতে হবে, বলছে চোখটা তোমার নষ্ট হয়ে গেছে।
মানে চোখ নষ্ট হয়ে গেছে বলছে হাসপাতাল ডাক্তার, এই চোখ তুলে দিতে হয় বলেছে। তখন থানায় কি ব্যাপার?
আমি থানায় অবজেকশন জানাবো ওসির কাছে, হ্যাঁ অভিযোগ করবো, আমি থানায় আমি অভিযোগ করবো।
থানায় অভিযোগ করছেন?
যদিও সুজিত বিশ্বাসের তোলা অভিযোগ অস্বীকার করেছেন ওই চিকিৎসক অরূপ রায়। তিনি বলেন যে চিকিৎসায় কোনো ভুল হয়নি, যে ওষুধ তাকে দেওয়া হয়েছিল সেটা সঠিকভাবে তিনি প্রয়োগ করেননি এবং নির্দেশ অনুযায়ী পুনরায় তার কাছে দেখাতেও আসেননি। এর নেপথ্যে ষড়যন্ত্র থাকতে পারে। অভিযুক্ত ডাক্তার অরূপ রায় কি বলছেন শোনাবো।
ভুল চিকিৎসা কোনো কিছু হয়নি, সেখানে অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া হয়েছে এবং অ্যান্টিফাঙ্গাল, মানে ওনার চোখের মনিতে ঘা হয়েছিল সেটার ওষুধ ফলোবার দেওয়া হয়েছে, যেটা ডোজ সেটা দেওয়া হয়েছে। এখন উনি বাড়িতে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড টাইম উনি কোনো আমরা 1.5 দিনের মাথায় অর্থাৎ 24 ঘন্টা বা 36 ঘন্টার মাথায় পেশেন্টের ফলো আপ করি যে পেশেন্টটার এই ওষুধগুলো দিয়ে তার কী এফেক্ট হলো, তার কতটা ভালো, যদি ভালো থাকে ভালো, মুখে বলেও দেওয়া হয় যে ভালো থাকলে ভালো, নাহলে কিন্তু রেফার করা হবে, আপনি 1.5 দিন পরে আসবেন, এবং তার জন্য কোনো ভিজিটও নেওয়া হয় না। দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনি কোনো ভিজিট করেননি, অর্থাৎ উনি একদম দ্বিতীয়বার আমরা যে দেখবো কন্ডিশনটা কীরকম আছে, উনি সেটা করেননি। এটা তার গাফিলতি, এটা সম্পূর্ণভাবে তার গাফিলতি। তিনি বাড়িতে ওষুধ দিয়েছেন কিনা এটা আমার খুব সন্দেহ হচ্ছে, কারণ এই সামান্য ঘা থেকে কখনোই চোখটা নষ্ট হতে পারে না। ঘা হওয়ার পরে সেই ঘাটা পুঁজ জমে, পুঁজ জমার পরে হাইপোপিয়ন হয়, হাইপোপিয়ন হওয়ার পর আরও 2-1-3টে দিন যায়, তারপরে নষ্ট হয়। ওনার কথা আমার 1.5 দিনের মধ্যে আসতে বলা আছে, তো উনি তো কোনো সেকেন্ড ফলো আপ করেনি। সুতরাং সম্পূর্ণ উনি বাড়িতে আদৌ ওষুধটা দিয়েছিলেন কিনা সেটাও কিন্তু আমরা জানি না সঠিকভাবে। তো এটা সম্পূর্ণ পেশেন্টের গাফিলতি হয়েছে, পেশেন্ট তো সেকেন্ড কোনো ফলো আপ করেনি।
মূলত বিষয় হচ্ছে একটা দুস্থ পরিবার, দ্বিতীয় কথা হচ্ছে তার চোখের এই পরিণতি হওয়ার পর তিনি সরকারি হাসপাতালে গিয়েছেন। সরকারি হাসপাতাল থেকে একটা চিহ্নিতকরণ করে দেওয়া আছে যে তার চোখটা পুরোটাই ড্যামেজ হয়ে গেছে। এমতো অবস্থায় আপনার বিরুদ্ধে যে অভিযোগটা দায়ের হয়েছে, আপনি তার পরিপ্রেক্ষিতে কী বলবেন?
এই পরিপ্রেক্ষিতে এটা তো কিছু করার নেই, ডাক্তার ওষুধ লিখবে, ওষুধ লেখার পরে সেই ওষুধ যদি রুগী না দেয় এবং ঠিকমতো ফলো আপ না করে, তার জন্য যদি কিছু হয় সেক্ষেত্রে ডাক্তারের তো কোনো ত্রুটি থাকে না।
আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আছে বলে মনে করছেন?
এটা ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে, এটা ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে।
মানে সেটাকে আপনি কোনো আন্দাজ করতে পারছেন যে ষড়যন্ত্র রয়েছে?
না, এটা বলা তো খুব মুশকিল। তবে ষড়যন্ত্র ছাড়া তো এমনি সেকেন্ড ফলো আপ কেন করবেন না? হ্যাঁ, তো এবং সবথেকে বড় কথা যে উনি যদি উপকৃত না হন, উনি তো যখন দু একদিনের মধ্যে উপকৃত না হন, আমার কাছেও এলেন না, হসপিটালেও গেলেন অনেক দেরিতে, এটা কেন করলেন? সম্পূর্ণ গাফিলতি তো পেশেন্টের।
অন্যদিকে বিজেপি নেতা নৃপেন মণ্ডল বলছেন যে এটা তৃণমূলের কালচার, গোটা রাজ্য জুড়ে এই সমস্ত চিকিৎসকেরা মানুষকে ভুল চিকিৎসা দিয়ে মোটা টাকা ইনকাম করছে। অন্যদিকে ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূলের জেলা সভাপতি সনৎ চক্রবর্তী। তিনি বলছেন যে এই বিষয়টি রাজনীতির কোনো আঙিনার মধ্যে পড়ছে না, স্বাস্থ্য দফতরের তরফে নিশ্চয়ই তদন্ত করা হবে এবং প্রশাসন রয়েছে, তারাও বিষয়টা তদন্ত করে দেখবে। তবে ঘটনার সত্যতা প্রমাণিত হলে দলগতভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। নৃপেন মণ্ডল বিজেপি নেতা কি বলছেন শোনাবো।
ঘটনাটা আমি শুনেছি, যে ব্যক্তির চোখটা এভাবে নষ্ট হয়ে গিয়েছে সে ব্যক্তি আমার কাছেও বলে অভিযোগ করেছে। বিষয়টা হচ্ছে সারা বাংলায় যে যেইভাবে হচ্ছে শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, তাদের হচ্ছে ভবিষ্যৎটুকুনও গেছে। এইবার এইভাবে তারা বুঝতে পারছে যে আগামী বিধানসভায় আমাদের আর অস্তিত্ব থাকবে না, এই জন্য মানুষের হচ্ছে চোখও কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আমি শুনেছি উনি শান্তিপুর টোটো ইউনিয়নের সহসভাপতি, তা উনি আদৌ ডাক্তার কি না এটা পুলিশ প্রশাসনকে বলবো খতিয়ে দেখতে।
চিকিৎসকের কাছে এসে এরকম একটা সাধারণ মানুষের প্রতারণা, কিভাবে বলবেন এটা? আদৌ কি?
এটা অবশ্যই প্রতারণা। তিনি একজন চিকিৎসক হয়ে একটা মানুষের ভুল চিকিৎসা করে তার চক্ষুটা যে কেড়ে নিল, উনি কি আবার চোখটা ফেরত দিতে পারবে? এটা কখনোই পারবে না।
আইএনটিটিইউসির নেতা সনৎ চক্রবর্তী কি বলছেন শোনাবো।
হ্যাঁ, বিষয়টা আমি শুনেছি। এবার চিকিৎসা বিষয়ে তো আমরা অভিজ্ঞ নয়, আমরা বলতে পারবো না। কোনো ডাক্তারের যদি কোনো রকম কোনো দোষ ত্রুটি থাকে, এটা সিওমইচ আছে, সুপার আছে, মেডিকেল বোর্ড আছে, তারা তদন্ত করবে। সে তদন্ত করার পর যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া হয় প্রশাসন সেই ব্যবস্থা নেবে।
সব থেকে বড় কথা
এক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নেই। হ্যাঁ, এর সাথে আমাদের দলীয় কোনো ব্যাপার নয়। হ্যাঁ, এটাকে আমাদের বক্তব্য হচ্ছে কি যে এই ধরনের ঘটনা ঘটলে সেখানে প্রশাসনিক তদন্ত হয়, সে প্রশাসন তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নেবে।
যেটা জানা যাচ্ছে যে অরূপ রায় যে চোখের ডাক্তার, যার বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ, সে তো আপনাদের দলেরই একজন। পরবর্তীকালে কি এই সমাধান কি দল কিছু করবেন এরকম?
না না, দলের মধ্যে সকলে আছে, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই যুক্ত। কিন্তু যদি কেউ যার জন্য যদি কারোর জন্য যদি দলের ভাবমূর্তি নষ্ট হয়, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এটা বারবার প্রমাণ হয়েছে শান্তিপুর কেন সারা রাজ্যে। এ নিয়ে আপনাদের আমরা সজাগ আছি।
আর যে পরিবারটি অভিযোগ করছেন যার দুটি চোখই অন্ধ প্রায়, তার পাশে কি দাঁড়াবেন আপনারা?
নিশ্চিতভাবে যদি আমাদের কাছে আসে, আমাদের যতটা সহযোগিতা করার দরকার আমাদের সীমিত ক্ষমতার মধ্যে নিশ্চয়ই আমরা করব। আমরা সকলের পাশে থাকি। আমরা আমাদের সাথে তার যোগাযোগ হয়নি, শুনেছি থানায় একটি অভিযোগ হয়েছে এবং হচ্ছে কি যে এক্ষেত্রে আমি বারবার বলছি এটা চিকিৎসা স্বাস্থ্যের ব্যাপার। এই ব্যাপারে আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর আছে, হ্যাঁ, শান্তিপুরের স্বাস্থ্যের দপ্তরে যারা দেখাশোনা করে তারা এই বিষয়টা ভালো বলতে পারবেন। আমরা খোঁজ খবর নেবো এবং আমরা যেটুকু সিদ্ধান্ত নিয়ে নেবো।
আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।